আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কে স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা শাফিউল মুজরিমিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল আম্বিয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ান একরাম, সম্মানিত বানুড়িয়া এলাকাবাসী, আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সে মহান মালিকের দরবারে, যিনি শত ব্যস্ততার মধ্য দিয়েও এরকম প্রতিকূল আবহাওয়ার ভিতরেও আমাদেরকে তার প্রিয় ঘর মসজিদের ভিতরে আসার বসার তৌফিক দান করেছেন। তাই আমরা সকলেই সেই মহান রব্বুল আলামিন আল জালালুল ইজ্জাতের দরবারে হৃদয় নিংড়ার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এরপরে লক্ষ কোটি দুরূদ সালাম পেশ করে মহামানবতার কান্ডারি দো জাহানের বাদশাহ, যিনি আমাদের মতো নগণ্য মানুষের জন্যে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছেন, মানবতার মুক্তির দূত। আমরা সকলেই হৃদয় নিংড়ানো দুরূদ পাঠ করি, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরই সাথে মাগফিরাত কামনা করছি সেই সব ভাইদের, সেই সব বোনেদের, সেই সব শহীদদের যারা আজ পর্যন্ত ইসলামকে বিজয় করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা তাদের সকলকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজির, আজকের আমার আলোচনার বিষয়টি হলো দোজখ অর্থাৎ জাহান্নাম। আমরা যখন জান্নাতের কাহিনী শুনি তখন আমাদের মনের ভিতরে ফুল ফোটে, ভালো লাগে যে জান্নাত কত সুন্দর, নেয়ামতে ভরপুর, কত ভালো একটা জায়গা। আমরা যখন জান্নাতের কথা শুনি তখন হৃদয়টা শীতল হয়ে যায়। যখন জান্নাতের বর্ণনা শুনি তখন মনের ভিতরে আনন্দের ফুল ফুটে যে আমরা জান্নাতে যেতে পারবো, আমরা মুসলমান। কিন্তু যখন এই জাহান্নামের বর্ণনা আপনার আমরা শুনি তখন মনে হয় যেন যে জাহান্নামে যাওয়া ছাড়া আমাদের কোনো পথ নেই। কেন জানেন এইরকম মনে হয়? যখন জান্নাতের কথা শুনি তখন মনে হয় যেন আমরা জান্নাতে যাব, কোনো সমস্যা নেই, বাধা নেই। আবার যখন জাহান্নামের কাহিনী শুনি, জাহান্নামের বর্ণনা শুনি, তখন আবার বুঝতে পারি যে আমাদের ঠিকানাটা দেখছে জাহান্নাম হয়ে বসে আছে। কেন এরকম হয়? এর কারণ হলো যখন জান্নাতের বর্ণনা শুনি তখন আমাদের পূর্ণের কথাগুলো মনে পড়ে যে আমি এই এই ভালো কাজগুলো করেছি, আমি অমুকের দান করেছি, অমুকের এই দিয়েছি, মসজিদে টাকা পয়সা দিয়েছি, বিভিন্ন ভালো কাজের কথা যখন জান্নাতের বর্ণনা শুনি তখন ভালো কাজগুলোর কথা মনে পড়ে।
আবার যখন জাহান্নামের বর্ণনা শুনি তখন খারাপ কাজের বর্ণনাগুলো মনে পড়ে, খারাপ কাজের কথাগুলো মনে পড়ে যে অমুকের হক মেরে খেয়েছি, অমুককে কষ্ট দিয়েছি, অমুকের উপরে অত্যাচার করেছি, অমুককে মারতে গিয়েছিলাম, তাকে ঘাড় ধাক্কা ধরে বের করে দিয়েছিলাম, তার গায়ে হাত তুলেছিলাম। এই পাপগুলো তখন চোখের সামনে এসে ধরা দেয়, হৃদয়ে বাড়ি মারে এবং তখন মনে হয় যে যদি জাহান্নাম এরকমই হয়ে থাকে তাহলে নিশ্চয় আমাদের জায়গা মনে হয় জাহান্নামই হবে। আহা, আমার নিয়ত ইনশাআল্লাহ এই জুম্মায় জাহান্নামের বর্ণনা দিব এবং পরের জুম্মায় মহান রব্বুল আলামিন যদি আমাকে হায়াত তৈয়বা নাজিল করে, আমাকে যদি বাঁচিয়ে রাখে, আমি আপনাদেরকে জান্নাতের বর্ণনা দেবো ইনশাআল্লাহ। দেখেন, দোজখ এমন একটা জিনিস, এমন একটা বিষয়, দোজখের আগুন, দোজখের কি আগুন, এই আগুনটাকে প্রথমে সাতটি সাগরে ধৌত করা হয়েছে। কালো আগুন। তো দোজখের আগুন কি কালারের বলেন তো, কি কালারের? দোজখের আগুন হলো কালো কালারের, ব্ল্যাক কালার। এই কালো আগুনটা সাতটি সাগরের পানিতে ধৌত করার পর কিছুটা তীব্রতা কমেছে, আগুনের তেজ হালকা কমেছে। সেই আগুন পাহাড়ের পরে রাখা হয়েছে। সেই জাহান্নামের আগুন যখন পাহাড়ের পরে রাখলো, পাহাড় পুড়ে ছাই হয়ে গেল এবং সেই ছাই থেকে যে ধোঁয়া উঠেছে, ধোঁয়া, ধুমো, আগুন আর নেই, শুধু ধোঁয়া উঠছে, ধোঁয়া। ছাই পড়ে যাওয়ার পরে ধোঁয়া ওঠে না, আগুন তো থাকে না, শুধু ধোঁয়া ওঠে। সেই ধোঁয়াটুকু দিয়েই আজকে সারা পৃথিবীতে এত আগুন। আমরা এই যে ভাত রান্না বাড়া করি, এখানে ওখানে আগুন জ্বালানো হয়, এতগুলো যে আমাদের পৃথিবীতে এই যে তীব্র আগুন, এই আগুন শুধুমাত্র জাহান্নামের আগুনের ওই ধোঁয়াটুকু, ওই ধোঁয়াটুকু আমাদের পৃথিবীতে আগুন। একবার মাথা খাটায় চিন্তা করেন, আমাদের পৃথিবীতে আগুনের কালার হলো প্রথমে হলুদ, তারপর সবুজ, তারপর নীলচে কালার। তিন কালারের, মানে আগুন যখন দেখবেন উপর দিকে ওঠে তিন কালারের বের হয়। মোমবাতির আগুন আছে না, মোমবাতি জ্বালানোর পরে মোমবাতির যে আগুন ওঠে ওটার আগার দিকে খেয়াল করে দেখবেন তিনটে কালার বের হয়, প্রথমে হলুদ, তারপর সবুজ, তারপর নীলচে কালার। দেখেন আমাদের পৃথিবীর আগুনের কালার এই রকম, আর এই আগুনের ভিতরে যদি কেউ পড়ে সে কি আর বেঁচে ফিরে আসতে পারবে? ঝলসায় পুড়ে শেষ হয়ে যাবে না? তার চাইতেও কত গুণ তীব্র তাহলে জাহান্নামের আগুন, যে জাহান্নামের আগুন শুধুমাত্র ধোঁয়া দিয়ে আমরা পৃথিবী চালাচ্ছি, তাহলে জাহান্নাম আরো কতটা কঠিন একবার ভেবে দেখেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমে এই জন্য ইরশাদ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। সূরা আত-তাহরীম ছয় নম্বর আয়াত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, ও ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আইয়ুহাল মানে বহুবচন, আহাল, আহাল থেকে আইয়ুহাল এসেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার বান্দারা, ও ঈমানদারগণ, ও ঈমানদারেরা, আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে তোমরা নিজে বাঁচো এবং তোমাদের নিজেদের পরিবারকে বাঁচাও। ও আনফুসাকুম আহলিকুম নারা, জাহান্নামের যে তীব্র আগুন রয়েছে এই আগুন থেকে নিজে বাঁচো এবং এই আগুন থেকে তোমাদের যে আহাল পরিবার বর্গ রয়েছে, তোমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, তোমাদের পিতা মাতা, সন্তান দেব, এদের সকলকে এই জাহান্নামের আগুন থেকে বাঁচানো তোমাদের জিম্মাদারি। ওয়াহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এবং এটা জেনে রাখো, এটা জেনে রাখো যে দোজখের ইন্ধন হবে মানুষ এবং পাথর, অন্য কিছু হবে না। দোজখ যখন গ্রাস করতে চাইবে, দোজখের ভিতরে আল্লাহর যত পাপী বান্দা আছে, যারা দুনিয়াতে খারাপ কাজ করেছে, যারা দুনিয়ার বুকে মানুষকে কষ্ট দিয়েছে, যারা তামাম দুনিয়াতে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যারা দুনিয়ার বুকে কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আল্লাহ তাআলা ওই হাসরের মাঠে দোজখের ভিতরে তাদেরকে নিক্ষেপ করে দিবে এবং বলবে, দোজখ এদেরকে তুমি নিয়ে যাও। কিন্তু দোজখ আল্লাহর কাছে বলবে, ও আল্লাহ, আমার কাছে যতটুকু তোমার গুনাহগার বান্দাদেরকে দিয়েছ, এই গুনাহগার বান্দাদেরকে দিলে হবে না, আমার আরো কিছু লাগবে, আমার ক্ষুধা এখনো মিটে নাই। মানে তামাম সৃষ্টিকুলের ভিতরে যত পাপী বান্দা আছে, যারা পৃথিবীতে অন্যায় কাজ করেছে, কোরআনের বিরোধিতা করেছে, অবাধ্য কাজ করেছে, আল্লাহর বিরোধিতা করেছে, আল্লাহর আইন মানেনি, গুনার কাজ করেছে, তাদের সবাইকে দিয়ে দেবে। তারপরেও দোজখ বলবে, আমার খিদে মেটেনি, আমার আরো দিতে হবে।
আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে আরো দিতে হবে। তখন আল্লাহ পাথর দিয়ে দেবে তার তার মানে জাহান্নামের ভিতরে পড়ার জন্য, জাহান্নামের খিদা মেটানোর জন্যে পাথর দিয়ে দেবে। এই জন্য কয়েক বর্ণনায় পাওয়া যায় যে পাথরগুলাও এখন কাঁদে, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। কেন কাঁদে? পাথরের তো কোনো দোষ নাই, তাহলে তারা কেন জাহান্নামে যাবে? জাহান্নামের ক্ষুধা মেটানোর জন্য আল্লাহ পাথর দিয়ে দিবে। তাহলে কি জাহান্নাম, কি মারাত্মক ভয়ঙ্কর জায়গা। আর সেই জাহান্নামের ভয় আজকে আমাদের ভিতরে নেই। আছে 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 নেই। সেদিন জাহান্নাম এগিয়ে আসবে, জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা শিকল দিয়ে বেড়ি দিয়ে টেনে ধরে রাখবে, ঠেকাতে পারবে না। জাহান্নাম এগিয়ে আসবে হাউমাউ করতে করতে। জাহান্নামকে যখন ছাড়া হবে তখন ও যখন পাপী বান্দাদেরকে দেখবে, আল্লাহর নাফরমান বান্দাদেরকে যখন জাহান্নাম নিজ চোখে দেখবে, তখন জাহান্নাম আর নিজে কন্ট্রোল করতে পারবে না। ওই পাপী বান্দা ওই নাফরমান বান্দাদেরকে গ্রাস করার জন্য, খাওয়ার জন্য ছোটাছুটি করা শুরু করবে। আল্লাহ নির্দেশ দিয়েছেন, তখন এই সত্তর হাজার ফেরেশতাকে বলবেন, ও টেনে ধরে রাখো। সত্তর হাজার ফেরেশতা তখন শিকল দিয়ে, লোহার শিকল দিয়ে টেনে ধরে রাখবে, কিন্তু জাহান্নামকে টেনে ধরে রাখা সম্ভব হচ্ছে না, সম্ভব হবে না। তারপর অনেক কষ্ট করে ধরে রাখার চেষ্টা করবে। ওই সময় সব নবীরা বেহুশ হয়ে যাবে, সব নবীদের কোনো কিছু করার থাকবে না। নবীরা পর্যন্ত কান্নাকাটি করবে, নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করবে। নবীর কাছে যখন, অন্যান্য নবীর কাছে যখন তার উম্মতেরা যাবে, ও আমার নবী, আমি আপনার অনুসারী ছিলাম, এই যে জাহান্নাম এগিয়ে আসছে, জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাও। নবীরা বলবে, আমি জানি না গো, জানি না, আমি জানি না, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার অবস্থায় আমি ব্যাকুল হয়ে গেছি, তোমরা আমার উম্মত ছিলে কিনা জানি না, কিন্তু আমার অবস্থা এখন কি হবে জানি না, তোমরা শেষ নবী মুহাম্মাদের দিকে চলে যাও। কার দিকে চলে যাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন যাবে, আল্লাহর নবী সাথে সাথে সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করবে, ও আল্লাহ, আমার এই গুনাহগার উম্মতদেরকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই যে জাহান্নামের আগুন অন্যায়কারী বান্দাদের, নাফরমান বান্দাদের দেখার সাথে সাথে গ্রাস করা শুরু করবে। আল্লাহর নবী সিজদায় লুটিয়ে যাবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমার উম্মতদেরকে বাঁচাও, এ আগুন আমার উম্মতরা সহ্য করতে পারবে না, এ কালো আগুন, এ কঠিন আগুন, যে আগুনের ভিতরে মানুষ পড়লে মানুষ বাঁচে না, আমার মরে না, এই আগুন থেকে আমার উম্মতদেরকে বাঁচাও।
আল্লাহ তাআলা তখন বলবে, ও নবী, আপনি যে এত কান্নাকাটি করছেন, এই জাহান্নামে যারা যাবে তারা কিন্তু লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, ওরা মরবেও না বাঁচবেও না। ওরা জাহান্নামে যাবে, ওরা মরবেও না বাঁচবেও না। ওরা জাহান্নামে যাওয়ার পরে ওরা এমন একটা অবস্থায় থাকবে, ওদের বারবার জীবন দেওয়া হবে, ওদের বারবার মরণ দেওয়া হবে, কালো আগুনে জ্বালানো হবে, বারবার জীবন দেওয়া হবে, বারবার মরণ দেওয়া হবে, কিন্তু ওরা আগুন থেকে রেহাই পাবে না, ওরা জাহান্নামের আগুন থেকে রেহাই পাবে না। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, লা ইয়ামুতু, ওরা মরবে না, ওয়া লা ইয়াহইয়া, ওরা বাঁচবে না, ওরা মাঝখানে থাকবে। জাহান্নামের আগুন যখন তাদেরকে দেওয়া হবে, মাথার মগজগুলো উল্টে উল্টে পড়বে। পৃথিবীর আগুন আমরা সহ্য করতে পারি না, একটা আগুনের ফুলকি যদি হাতের পরে এসে পড়ে আমরা সহ্য করতে পারি না, চামড়া ঝলসে যায়, ঠোলা নিয়ে যায়। আর জাহান্নামের আগুন এমন একটা অবস্থা। জাহান্নামের আগুন যখন দেওয়া হবে, নাড়ি বুড়ি সব গলে গলে নাক মুখ দিয়ে বেরোয় যায়, মাথার মগজগুলো গলে গলে নাক মুখ দিয়ে বেরোয় যায়। এই জাহান্নামে যদি আমাদের না যেতে হয়, আল্লাহকে ভয় করা লাগবে। এই কালো আগুন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আমার রাসূল ধর্ণা দিবে, আমার আমার রাসূল আল্লাহর কাছে বলবে, আল্লাহ গো, আমার উম্মতদেরকে বাঁচাও, গুনাহ করে ফেলেছে, ভুল করে ফেলেছে, আমার উম্মতদেরকে বাঁচাও। তখন আমার আল্লাহ আমার আল্লাহ রাসূলের কাছে পানি দিবে, কিছু কিছু খানিক পানি দিবে। পানি দেওয়ার পরে আল্লাহ রাসূলকে বলবে, আল্লাহ তুমি ও রাসূল আমার প্রিয় বন্ধু, আর কেঁদো না, এই যে পানিটুকু দিলাম, এই পানিটুকু তুমি জাহান্নামের গায়ে ছিটা মারো, তার জাহান্নাম চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পানিটুকু যখন জাহান্নামের গায়ে ছিটা মারলো, জাহান্নাম পালিয়ে চলে গেল। রাসূল তখন জিজ্ঞাসা করবে, ও আল্লাহ, এত কি কুদরতি পানি দিলে এক ছিটা মারলে জাহান্নাম চলে গেল? আল্লাহ তখন উচ্চ স্বরে আওয়াজ দিবে, এটা হলো আমার গুনাহগার বান্দার চোখের পানি, এটা হলো আমার বান্দার চোখের পানি। আমাকে যখন ভয় করেছিল, আমার বান্দারা যখন আমাকে ভয় করেছিল, তখন আমার কাছে ধর্ণা দিয়েছিল। কোরআনের বিরোধিতা করার পরে যখন নিজের কাছে নিজের কাছে ভুল মনে হয়েছে, নিজের কাছে খারাপ লেগেছে, তখন তারা চোখের পানি ছেড়েছে, আমার কাছে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করেছে। জাহান্নামের বর্ণনা শোনার পরে আমার কাছে ধর্ণা দিয়েছে, মাফ চেয়েছে। এই সেই তোমার উম্মতের চোখের পানি যা ছিটা মারার সাথে সাথে জাহান্নাম দূরে চলে গেছে।
কত বড় মারাত্মক কথা। যারা যারা কোরআনের বিরোধিতা করে তারা তারা যদি এখনো যদি চোখের পানি ফেলে, আমার মনে হয় আল্লাহ তাআলা কবুল করে নেবে। আর আল্লাহ যদি কবুল করে, আল্লাহ যদি কবুল করে, নিশ্চয় সে মানুষের চোখের পানি, সেই গুনাহগার বান্দার চোখের পানি, যে মানুষ আল্লাহর কাছে ধর্ণা দিয়েছে, সে জাহান্নাম থেকে বেঁচে যেতে পারে, কিন্তু সে কখনোই পারবে না। তার জন্য বড় আফসোস হয়, তার জন্য বড় খারাপ লাগে যে আল্লাহর কাছে ধর্ণা দেয় না, আল্লাহকে ভয় করে না। তার জন্য বড় আফসোস হয়, তার জন্য বড়ই খারাপ লাগে যে আল্লাহর আইন জানা সত্ত্বেও মানে না, আল্লাহর কোরআনের হক কথা, হকের পথ জানা সত্ত্বেও মানে না। তাদের জন্য জাহান্নামের ইন্ধন আল্লাহ বরাদ্দ করে রেখেছে। কি তীব্র আগুন। আল্লাহ তাআলা এরপরে আরো বললেন, ওয়াকিলা লাহুম যুকু আযাবান নারিল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। পাপীগণকে বলা হবে, জাহান্নামের সামনে পাপীগণকে বলা হবে, তোমরা এখন দোজখের আগুনের ভিতরে যাও, তোমরা এখন দোজখের আগুনের স্বাদ গ্রহণ করো, তোমরা দুনিয়াতে পাপ করেছিলে আর রাসূলের কথা বিশ্বাস করো নাই, কোরআনের কথা বিশ্বাস করো নাই, কোরআনের কথা বলতে দাও নাই, তোমরা হাদিসকে মিথ্যা বলেছো, জালিয়াতি করেছো, এখন যাও জাহান্নামের শাস্তি ভোগ করো, দেখো কে তোমাদেরকে সাহায্য করতে আসে। ওই দিন কেউ সাহায্যকারী থাকবে না, ওই দিন কেউ নাসির হিসেবে আসবে না, ওই দিন কেউ সাহায্যকারী থাকবে না। ওই দিন শুধুমাত্র আল্লাহ বলবে ওরা জাহান্নামে যাও, সাথে সাথে জাহান্নামে নিক্ষেপ করা হবে। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়।
পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমি কি পাপ করেছি সেটা তো আমি জানি, তাই না? আমার গোপনের পাপ, আমার প্রকাশ্যের পাপ, সব কিছু আমি জানি, আমার চাইতে ভালো জানে আমার আল্লাহ। আমি কোরআনের কথা মানিনি, আমি কোরআনের বিরোধিতা করেছি। কোরআনের আয়াতে বলা হয়েছে জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটা হলো এমন একটা কিতাব যার ভিতরে কোনো প্রকার সন্দেহের অবকাশ লেশ মাত্র নেই, এবং এটা মুত্তাকি ভয়কার ভয়ভীতিকারীদের জন্য পথ প্রদর্শক। এ কথা টাটকা সত্য কথা, সূরাতুল বাকারা এক নম্বর আয়াত, দুই নম্বর আয়াত। এটা জানা সত্ত্বেও আমরা মানিনি, তাহলে সেই দিন আমাদের কি হবে? সেদিনকে আমরা নাজাত পাবো? আরে সেদিন আল্লাহ তাআলা বলবে এদেরকে জাহান্নামে দাও, এখন জাহান্নামে শাস্তি ভোগ করো। ওগো তোমরা যে আমি তোমাদের আমি তোমাদের জন্য কোরআন নাজিল করেছিলাম, বলেছিলাম কোরআন মানো, মানোনি, এখন জাহান্নামের শাস্তি ভোগ করো। তোমরা যে কোরআনের ময়দানে বাধা দিয়েছিলে, কোরআনের কথায় বাধা দিয়েছিলে, মনে কি পড়ে তোমাদের? এখন জাহান্নামের শাস্তি ভোগ করো। তারপরেও জাহান্নামের পেট ভরবে না, জাহান্নামের ভিতরে পাথর দেওয়া লাগবে। এমনকি জাহান্নামে এমন একটা অবস্থা, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আছেন, ওই সময় একটা বিকট আওয়াজ হয়েছে। তো বিকট আওয়াজ হওয়ার পরে তখন সাহাবারা জিজ্ঞেস করলেন, এটা কিসের আওয়াজ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? তখন তিনি বললেন, এটা হলো সত্তর হাজার বছর আগে জাহান্নামের ভিতরে একটি পাথর ফেলা হয়েছিল, আজকে সেই পাথরটা পৌঁছাইছে সত্তর হাজার বছর আগে। কতটা গভীর সে জাহান্নাম। এরপরে আল্লাহ তাআলা আরো বলবেন, সাআলা সাআলাহুম, যে এই যে সূরাতুল মুলকের আয়াত আট নম্বর আয়াত, সাআলাম খাজানাতু আলাম ইয়াতিকুম নাযীর। তখন আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করবেন, সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের মাঝে এমন কেউ কি আসেনি যে কোরআনের কথা শোনায়নি? এটা জিজ্ঞাসা করবে। সেদিন আমাকে সাক্ষী বানাবে। আপনারা বিশ্বাস করেন আমাকে সাক্ষী বানাবে আপনাদের বিরুদ্ধে। আপনারা সবাই আসামির কাঠগড়ায় দাঁড়াবেন আর আমাকে সাক্ষীর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোরআনের কথা পৌঁছানোর মতো কেউ ছিল না? আলা সাআলাকুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, ছিল না, যায়নি।
তখন আপনারা বলবেন না যায়নি, কিন্তু তখন আমাকে সাক্ষী করা হবে। আমাকে তখন বলা হবে তুমি বলে দাও, তুমি কি কোরআনের দাওয়াত দাওনি, তুমি কি কোরআনের হক কথা বলনি? তখন আমি কি বলবো বলেন? আমি কি আপনাদের বাঁচানোর জন্য মিথ্যা কথা বলতে পারবো? সেখানে সুযোগ আছে? দুনিয়ার ময়দানে সুযোগ আর থাকলেও আখিরাতের ময়দানে সুযোগ থাকবে না। দুনিয়ার ময়দানে দেলাওয়ার হোসাইন সাঈদীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে পার পেয়ে যাওয়ার মতো সুযোগ থাকলেও আখিরাতের ময়দানে আমি হুজুর আপনাদের বিরুদ্ধে না যেয়ে আপনাদের পক্ষে ভালো কথা বলে পার পাওয়ার সুযোগ নেই, নেই, নেই। আছে নাকি? সেই দিন আমাকে আপনাদের বিরুদ্ধে সাক্ষী দেওয়া লাগবে। হ্যাঁ, আমাকে এই বলেছিল, আমাকে এই কষ্ট দিয়েছিল, কোরআনের বিরুদ্ধে এটা ছিল, এটা এই এই কাজ করেছে, এই এই কাজ করেছে। আল্লাহ হ্যাঁ তুমি জানো, সব জানো, আমার সাথে এই এই ব্যবহার করেছে, তুমি জানো। সেই সময় আমার এই সাক্ষীগুলো দেওয়া লাগবে। সেই সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। যাই হোক, জাহান্নামের আলোচনা যদি শুরু করি তাহলে শেষ করার মতো সময় মসজিদের ভিতরে থাকে না। তবে মহান রব্বুল আলামিন ওয়াল জালাল আল ইজ্জাত, উনি কারীম, উনি রাহিম, উনি রহমান, উনার কাছে ওনার নিরানব্বইটি নামের উসিলা করে দোয়া করবেন যেন তিনি আমাদেরকে জান্নাতবাসী করেন, জাহান্নাম থেকে যেন মুক্তি দেয়। যাই হোক, আমরা যতটুকু জানলাম ততটুকুই যেন আমল করতে পারে, বলি আল্লাহুম্মা আমিন। মহান আল্লাহ আমাদের সকলকে এই অনুযায়ী, কোরআন অনুযায়ী সকলকে মানে একেবারে কাটাই কাটাই এই কোরআন অনুযায়ী যেন প্রত্যেকের মেধার ভিতরে, মাথার ভিতরে কোরআনের এলম ঢুকিয়ে দেয়, বলি আল্লাহুম্মা আমিন।